Will বির আলোচনা আসছে 47 নাম্বার পেজে, চ্যাপ্টার 3.1। আগে কিন্তু আরও অনেক কিছু আলোচনা হয়েছে, যাই হোক বিভিন্ন বিষয় নিয়ে। আচ্ছা, এখানে will বির আলোচনার মধ্যে আমরা আবার কি করেছি, দেখিয়ে দিয়েছি এখানে যে আমরা বর্তমানে কি এমকে ব্যবহার করেছিলাম নিজের পরিচয়, দোষগুণ, অবস্থা বর্ণনা করার জন্য, অতীতে ওয়াজকে ব্যবহার করেছিলাম, ভবিষ্যতে আমরা উইল বিকে ব্যবহার করবো। এই যে আমি একজন শিক্ষক, আমি একজন শিক্ষক ছিলাম, আমি একজন শিক্ষক হব, অর্থাৎ এম, ওয়াজ এবং will be একই জিনিস। এই বিষয়গুলো আবার ব্যাখ্যা সহকারে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর আরও এখানে অনেক বিভিন্ন ধরনের এক্সাম্পল, আপনি এক পৃষ্ঠার মধ্যে যে এক্সাম্পলগুলো পড়বেন পরের পৃষ্ঠা আপনি সেগুলো আর পাবেন না। এটা হচ্ছে আরেকটা বড় বৈশিষ্ট্য। হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে আবার ভেঙে চুরে এটাকে দেওয়া হয়েছে। দেখেন, যেমন I will be a freelancer, আমি একজন ফ্রিল্যান্সার হব। We will be freelancers, আমরা ফ্রিল্যান্সার হব। হ্যাঁ, আবার আপনি চাইলে কিন্তু এখানে আই দিয়ে সবগুলোকে প্র্যাকটিস করতে পারেন। যেমন I will be freelancer, I will be very interested, I will be healthy and hearty, I will be grown up by 2024, I will be brilliant, I will be studious and brilliant, I will ইত্যাদি ইত্যাদি। এখানে যে শব্দগুলো আবার এখানে অপরিচিত সেগুলো সেই শব্দ উচ্চারণ এবং অর্থ সহকারে দেওয়া হয়েছে, যে গুরুত্বপূর্ণ শব্দ অর্থ এবং উচ্চারণ। আচ্ছা, এখানে আবার আমরা এই will be দিয়ে যেভাবে ওই যে আমরা অ্যামিজার দিয়ে যেভাবে বিভিন্ন দোষগুণ অবস্থা বিভিন্ন ধরনের কিছু বর্ণনা করে থাকি, এখানে আবার এই যে 21টা, টোটাল 21টা বিষয়কে আবার তুলে ধরা হয়েছে। যেমন আগামী মাসে গ্রীষ্মকাল হবে, it will be summer by next month, it will be 10 PM then, তখন রাত 10টা বাজবে। The sky will be blue, যে আকাশ নীল হয়ে উঠবে। এই যে দেখেন আমরা এখানে এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু এই বিষয়গুলো তুলে ধরছি। তারপরে নাবোধকগুলা এবং হচ্ছে নাবোধকগুলাকে আমরা কিভাবে ফর্মাল থেকে ইনফর্মাল করতে পারি, আমরা উইল দিয়ে কিভাবে প্রশ্নবোধক করব। যেমন এই যে will I B, আমি কি হব, হ্যাঁ, will I B, আমি কি হয়ে যাব, আমি কি থাকবো, আলী কি হয়ে যাবে, এইগুলাকে এখানে ভেঙে দেওয়ার পরে তারপর আমি আবার এখানে কিন্তু আবার এই যে পরিচয় দোষগুণ অবস্থা সম্পর্কে প্রশ্ন করার জন্য আমি এখানে নিয়ে আসছি। Will I be welcome warmly, যে আমাকে কি স্বাগত জানানো হবে। Will I be your enemies, আমি কি তোমার শত্রু হব। হ্যাঁ, এইভাবে প্র্যাকটিস করা। দেখেন প্রচুর এক্সাম্পল দেওয়া হয়েছে, মানে আপনার জীবনে যা দরকার মানে স্পোকেনের জন্য বা রাইটিংয়ের জন্য সব এখানে দেওয়া আছে। বলতে পারেন যে will I be a meritorious student, আপনার সে কি একজন মেধাবী ছাত্র হবে, will he be a meritorious student, এরকম ইত্যাদি অনেক কিছু দেওয়া আছে, রাইট? আচ্ছা, সে কি শান্ত এবং গল্পপ্রিয়, সে কি গল্পপ্রিয় হবে, শান্ত হবে, will she be quiet or talkative, তাই না? এই যে এরকম। তারপরে এই যে এখানে আবার ইনফর্মালি যে আমরা উইলকে, will নটকে ওন্ট বলি, এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে, কিভাবে প্রশ্ন করতে হয় ইত্যাদি ইত্যাদি, সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। যেমন will you not be your well wishers, আমরা কি তোমার শুভাকাঙ্ক্ষী হব না, won't we be your well wishers. অর্থাৎ এই যে উইল নটকে আমরা সংক্ষেপে এখানে কি লিখছি, ওন্ট লিখছি। এই যে ফর্মাল এবং ইনফর্মাল এই বিষয়গুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তারপরে এই যেখানে প্রশ্ন দেখেন, যেমন will you be a farmer, তুমি কি একজন কৃষক হবে? আপনি অ্যান্সার বললেন yes I will be a farmer, অথবা no I will not be a farmer, অথবা no I will be a businessman. এই কী কী ধরনের অ্যান্সার হতে পারে সেগুলোও কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে। এরপরে আপনি নিজে নিজে প্রশ্ন করবেন এবং উত্তর দিবেন। আবার এখানে আছে will your boss be busy or free, যে তোমার বস কি ব্যস্ত থাকবে না ফ্রি থাকবে? আপনি বলেন যে he or my boss will be busy, যে আমার বস কি বিজি থাকবে, অথবা he or my boss will be free, তাই না? তারপরে এবার আপনি কি করবেন, এবার নিজে নিজে প্র্যাকটিস করবেন, নিজে নিজে অ্যান্সার দিবেন। এখন যদি অ্যান্সার দেওয়ার পর একটু বেজে যান বা একটু সমস্যা হয়, সেই জন্য কিন্তু আবার আপনাকে কি করা হয়েছে, আপনাকে এই যে একটা মডিউল দেওয়া হয়েছে, অ্যান্সারের মডিউল। দেখুন পৃষ্ঠা নাম্বার, এগুলা আবার অন্য জায়গায় দেওয়া হয়েছে, এখানে পৃষ্ঠা নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, কত পৃষ্ঠার মধ্যে আবার আপনি এগুলোর অ্যান্সারের একটা মডিউল পাবেন, সেটা কিন্তু আবার অন্য পৃষ্ঠা আপনি পেয়ে যাবেন। তারপরে এখানে ডব্লিউএইচ কোয়েশ্চেন কীভাবে করতে হয় এখানে বর্ণনা আসছে, ব্যাখ্যা আসছে। যাই হোক, এগুলা এই যে দেখেন, যেমন will the man be, লোকটা কে হবে, will his name be, what will his name be, তার নাম কি হবে। যেমন আপনার কারো ঘরে একটা সন্তান জন্মাইছে, এখন কেউ বললো যে তার নাম কি হবে, তো what will his name be, তাই না? এটাকে যদিও what will be his name এভাবেও বলা যায়, কিন্তু এটা হচ্ছে ফর্মাল, আমি ফর্মালটা এখানে লিখছি। তো এভাবে অনেক কোয়েশ্চেন কিন্তু দেওয়া আছে। আবার এখানে ইংরেজি অনুবাদ করার জন্য আপনার কিন্তু অনেক বাক্য দেওয়া আছে, রাইট? আচ্ছা, এভাবে তারপরে এই যে মডেল ভার্বসের ব্যবহার, মডেল ভার্বসের ব্যবহারের মধ্যে এটা ব্যাপক আলোচনা। এখানে 9টি মডেল ভার্বস নিয়ে আলোচনা আসছে। এখানে কোনটা কোন কালে হবে, বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকালে কোনটা কীভাবে হবে, এর দেখানোর পর আবার প্রত্যেকটা পৃথক পৃথক করে আলোচনা হয়েছে। তারপর হচ্ছে আপনার আরেকটা বিষয় হচ্ছে মডেল ভার্বের পাশাপাশি সেমি মডেলস আছে, সুডো মডেলস আছে, ওগুলো নিয়েও কিন্তু আলাদা করে আলোচনা হয়েছে। আচ্ছা, এই পার্ট ওয়ানের মধ্যে। পার্ট টু এর মধ্যে যদি আমি যাই তাহলে দেখেন কি অবস্থা। পার্ট টুতে লেখা আছে auxiliary have O modal verbs plus have দিয়ে মালিকানা বা অধিকার বর্ণনা। অর্থাৎ আপনি কিছুক্ষণ আগে শিখলেন নিজের দোষগুণ, অবস্থা, পরিচয় কীভাবে বর্ণনা করতে হয়, আর এখন শিখতেছেন আপনি আপনার মালিকানাধীন সম্পদ সম্পত্তির কথা কীভাবে বলবেন সেটা। এই যে এখানে অনেক ব্যাখ্যা দেওয়া আছে, এই যে অনেক ব্যাখ্যা, ওই অ্যামিজারের মতো ব্যাখ্যা দেওয়া আছে। তারপরে দেখেন আমরা এই ধরেন যদি হ্যাভের আলোচনা চলে আসি, এই যে এখানে লেখা আছে হ্যাভ দিয়ে মালিকানা বা অধিকার বর্ণনা। এখানে কি লেখা আছে দেখেন, আমরা যখন আমার, আমাদের, তোমার, তোমাদের, তাদের বা ওনাদের এবং যে কোনো বহুবচনের মালিকানা অথবা অধিকার বর্ণনা করব তখন হ্যাভকে ব্যবহার করব, হ্যাজকে ব্যবহার করা যাবে না। আর বাংলা ভাষায় হ্যাভ শব্দের অর্থ আছে বা রয়েছে হওয়ার কারণে কি বলছে এখানে দেখেন, হ্যাভ শব্দের অর্থ আছে বা রয়েছে হওয়ার কারণে ব্যক্তিকে বা বস্তুর সাথে বশিন্নরযুক্ত হয়ে অধিকার বা মালিকানা বোঝায়। যেমন আই অর্থ আমরা জানি আমি, কিন্তু হ্যাভের কারণে হয়ে গেছে কি আমার, তাহলে I have আমার আছে, we have আমাদের আছে, you have তোমাদের আছে। এরকম লেখার পর আবার এখানে কিন্তু আবার এই যে ভেঙে দেওয়া হয়েছে I have, হ্যাভের পর এইবার আপনি সম্পদ সম্পত্তির কথা এখানে উল্লেখ করবেন। এই যে I have, আপনার কি সম্পদ আছে, সম্পদটা হচ্ছে a copy of the Holy Quran, যে আমার একটি কোরআন শরীফ আছে। আপনার দুটি বিলাসবহুল ফ্ল্যাট আছে, তাহলে কি বলবেন, I have two rich flats in Dhaka.
আপনার একটি বড় লাইব্রেরি আছে। আপনি কিন্তু এই একটা দিয়ে সবগুলোকে প্র্যাকটিস করলেন একবার, আবার উই দিয়ে আবার সবগুলোকে একবার প্র্যাকটিস করলেন, আবার ইউ দিয়ে সবগুলোকে একবার প্র্যাকটিস করলেন। কী পরিমাণ আপনি প্র্যাকটিস করতে পারবেন? মানে আপনার তো মনে হয় যে প্র্যাকটিস পার্টনারেরও দরকার নেই। হ্যাঁ, I have a big library, I have a white shirt, I have a small pond full of fish, হ্যাঁ, I have a computer and mobile. এই যে আপনি কিন্তু এখানে সম্পদ সম্পত্তির কথা উল্লেখ করতেছেন, যার কারণে এখানে হ্যাভ নিয়ে আসছেন, আর এখানে মালিকদেরকে বসাই রাখছেন না। যেমন Hasan and Hossain have, Hasan এবং হোসাইনের আছে, বললাম ধরে না বিগ লাইব্রেরি, একটা বড় লাইব্রেরি। এভাবে নাবোধক কীভাবে করতে হয়, তারপর হচ্ছে এই যে এখানে আমরা কীভাবে হ্যাঁ নাবোধক করব, কত ধরনের নাবোধক বলা যায়, do not have দিয়ে, have no দিয়ে নাবোধক করা যায়। যেমন এই যে I have no job, business or home, যে আমার কোনো বাড়িও নাই, আমার কোনো গাড়িও নাই, আমার কোনো চাকরিও নাই। I have no garden or farmland, যে আমার কোনো বাগান নাই, আমার কোনো কৃষি জমি নাই। এই যে যাক, এগুলো অনেক ব্যাখ্যা দেওয়া আছে, এই যে দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ব্যাখ্যা ইত্যাদি দেওয়া আছে। এই যে দেখেন ব্যাখ্যা আছে। I never have a wallet with me, যে আমার এই আবার আমরা কিন্তু এই নেভার শব্দ দিয়ে নাবোধক করতে পারি, কত ধরনের নাবোধক সেগুলো কিন্তু এখানে চলে আসছে। I never have a wallet with me, আমার সাথে কোনো মানি ব্যাগ নাই, কখনোই থাকে না আমার সাথে money bag. I have never any enemies or opponents, যে আমার কোনো শত্রু বা প্রতিপক্ষ থাকে না বা নাই, কখনোই থাকে না বা কখনোই নাই। আচ্ছা, I have no free time in the office, যে আমার অফিসে কখনো ফ্রি টাইম থাকে না। এই যে এত ফোর, আপনি বলেন, পড়েন তো একটু। পড়েন।
ইনফিনিট দিয়ে কাজের বর্ণনা, পার্টিসিপল দিয়ে কাজের অবস্থা, জিরান্ড দিয়ে কাজকে বিষয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। এবার ইনফিনিটিভের পরিচয় এবং গঠনের উপায় আপনি পড়েন একটু। হ্যাঁ বলেন, হ্যাঁ পড়েন, আপনি পড়েন, আজকে আপনিই টিচার। হ্যাঁ বলেন, হ্যাঁ জি হ্যাঁ।
স্যার, আমার একটু কথা বলার সমস্যা তো, আমার বাচ্চারা ঘুমাচ্ছে।
ও আচ্ছা, সরি। আচ্ছা তাহলে আমি পড়ি তাহলে।
এখানে 12:30 বাজে।
ওকে ফাইন। আচ্ছা তাহলে আমি একটু দেখাচ্ছি, নিচের বাক্যগুলো ভালো করে লক্ষ্য করি আমরা। I learn English to get a good job, আমি ইংরেজি শিখে একটি ভালো চাকরি পেতে। এখানে আচ্ছা এগুলো পরে আসতেছি। To get a good job is very difficult today, I am very happy to get a good job. এখানে বলছে টেবিলের তিনটি বাক্যেই টু শব্দের পরে গেট শব্দটি ব্যবহৃত হয়েছে। কি টু শব্দের পরে গেট শব্দটি ব্যবহার হয়েছে, তাই না? রাইট? আচ্ছা ব্যবহৃত হয়েছে। আর আমরা জানি গেট শব্দটি ভার্ব ওয়ান, এবং ভার্ব ওয়ানের আলোচনা কিন্তু আবার চ্যাপ্টার 14-এ করা হয়েছে। আচ্ছা যাই হোক, প্রথম বাক্যে টু গেটের অর্থ পেতে, এই যে দেখেন টু গেট শব্দের অর্থ প্রথম বাক্যে আমরা পেতে পেয়েছি। দ্বিতীয় বাক্যে আমরা পেয়েছি কি টু পাওয়া, এই যে দেখেন পাওয়া, টু গেট পাওয়া। এবং তৃতীয় বাক্যে আমরা পেয়েছি টু গেট মানে কি পেয়ে অর্থ দিচ্ছে। আর এখানে টু গেট দ্বারা বর্তমান, ভবিষ্যৎ বা অতীতের কোনো কালকে কিন্তু বোঝাচ্ছে না। এই দেখেন পেতে, পাওয়া, পেয়ে এগুলো দ্বারা কিন্তু কোনো বর্তমান কালকে বোঝায় না, ভবিষ্যৎ কালকে বোঝায় না, অতীত কালকে বোঝায় না। হ্যাঁ, ইংরেজিতে টু এর পরে ভার্ব ওয়ানের এমন গঠনকে ইনফিনিটিভ বলে এবং নন ফাইনাইট বা এগুলো আমি ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। আচ্ছা যাই হোক, এবার এখানে উপরোক্ত আলোচনা থেকে আমরা ইনফিনিটিভের কিছু বৈশিষ্ট্য খুঁজে পাই। এখানে বৈশিষ্ট্য লিখে দেওয়া হয়েছে। দেওয়ার পর ইনফিনিটিভের বিভিন্ন অর্থে কাজের বর্ণনা। এবার মূল আলোচনায় চলে আসছি আমরা। এখানে আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, দেখেন, হ্যাঁ, বাংলা ভাষায় কোনো কাজ করা যদি কোনো কিছুর উদ্দেশ্য হয় তখন আমরা কাজের সাথে তে কথাটি ব্যবহার করে থাকি, আর এই তে কে ইংরেজি ভাষায় টু দ্বারা প্রকাশ করা হয়। আর আমরা জানি এখানে কাজ বলতে ভার্ব ওয়ানকে বোঝায়। যেমন এই যে দেখেন, I called, he called me to meet him, right? যে সে আমাকে ডাকলো তার সাথে সাক্ষাৎ করতে। এই যে এখানে তে যুক্ত করেছি আমরা, রাইট? তে যুক্ত করেছি কেন? তে যুক্ত করেছি আমরা এই যে করতে বোঝাতে। এই তের মানে কিন্তু এখানে টু ব্যবহার করা হয়েছে, রাইট? আচ্ছা, এই বাক্যটিতে দেখুন, সে আমাকে কল করেছিল, এই কাজটির উদ্দেশ্য হলো আমার সাথে সাক্ষাৎ করা। তাহলে সে যে আমাকে কল করছে, কোন উদ্দেশ্যে কল করছে? যে আমার সাথে সাক্ষাৎ করতে, এই উদ্দেশ্যে। এই উদ্দেশ্য বোঝানোর জন্য কিন্তু আমরা বাংলা ইংরেজি ভাষায় যে টুকে নিয়ে আসছি আর বাংলা ভাষায় তে কে নিয়ে আসছি, রাইট? তাই এখানে উদ্দেশ্য বোঝাতে তে যুক্ত করে সাক্ষাৎ করতে কথাটি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, সুতরাং কোনো কাজ করা উদ্দেশ্য বোঝাতে করতে, যেতে, খেতে, ঘুমাতে এই জাতীয় অর্থে নিম্নোক্ত উপায়ে টু এর পরে ভার্ব ওয়ান বা ইনফিনিটিভকে ব্যবহার করতে হবে। টু মানে কি? যে তে দেখেন দেখা যাচ্ছে। তাহলে টু do মানে কি? করতে। এই যে দেখেন, টু do করতে, টু গো যেতে, টু ইট খেতে, টু স্লিপ ঘুমাতে, টু প্ল্যান্ট রোপণ করতে। তাহলে টু do the work আপনি এখন মিলাতে পারবেন কাজটি করতে। টু গো টু স্কুল স্কুলে যেতে, টু ইট রাইস ভাত খেতে, টু স্লিপ টুনাইট আজ রাতে ঘুমাতে, টু প্ল্যান্ট আ ট্রি একটি বৃক্ষরোপণ করতে। এখন এগুলো দিয়ে আবার আমরা এবার বাক্য তৈরি করি। দেখেন, we need an hour, যে আমাদের এক ঘন্টা দরকার, টু do the work কাজটি করতে। I hired a rickshaw, আমি একটা রিক্সা ভাড়া করলাম বা করেছিলাম। এই যে আপনারা এখানে যেগুলো দেখছেন এগুলো কিন্তু, এটা কিন্তু চ্যাপ্টার কত? এগুলো চ্যাপ্টার হচ্ছে 36। অর্থাৎ আপনি এইগুলো কিন্তু 36-এ আসার আগে আগে আপনি কিন্তু এগুলো শিখে যাবেন। কেন এখানে নিড হইলো, কেন এখানে হায়ার্ড হইলো, কেন এখানে will go হইলো, এখানে কেন পারমিটেড হইলো, ইডি যুক্ত হইলো, হ্যাঁ, এখানে কেন ওয়ান্ট হইলো, সব আপনি শিখে যাবেন। এরপরে হচ্ছে কিন্তু এই যে অ্যাডভান্স আলোচনা। তাহলে বলছে he will go to nearby hotel, যে সে একটা আশপাশের কোনো হোটেলে যাবে, কেন? এই যে টু ইট রাইস, ভাত খেতে, রাইট? এই যে দেখেন, তারপরে আমরা আবার এখানে আরও কিছু বাক্য দিয়েছি। দেখেন, to save our environment we plant trees. এখানে কি বলা আছে? ইনফিনিটিভকে বাক্যের মূল অংশের আগে বসিয়েও বাক্য তৈরি করা যায়। অর্থাৎ এই বিষয়গুলোকে কিন্তু আমরা প্রথমে বসিয়ে চাইলেও বাক্য তৈরি করতে পারবো। এই যে টু সেভ our environment, পরিবেশকে রক্ষা করতে, we plant trees, আমরা বৃক্ষরোপণ করি। To attend the office timely, যে সময় মতো অফিসে উপস্থিত হতে, we went out early, he went out early, সে কী করলো? তাড়াতাড়ি বের হয়ে গেল। টু বাই আ বুক, একটা বই কিনতে, my father gave me some money, আমাকে কিছু টাকা দিল আমার বাবা। টু ভিজিট আ ডক্টর, যে ডক্টর দেখাতে, I reach the hospital, আমি হসপিটালে পৌঁছালাম।
তাহলে এই যে টু এর মানে তে বোঝাচ্ছে, এই যে এখানে আবার দেখেন এখানে কিন্তু আবার বোল্ড করে দেওয়া হয়েছে যে টু মানে তে, তাহলে টু সেভ মানে এই যে রক্ষা করতে, টু মানে তে, আবার হ্যাঁ টু অ্যাটেন্ড মানে কি উপস্থিত থাকতে, রাইট? তাহলে আমরা বুঝতে পারলাম কি অ্যাডভান্স আলোচনাও এখানে আছে, তাই না? আপনি কি চান সবই আছে ইনশাল্লাহ, আশা করি। তো সব মিলে আশা করি পেয়েছেন আগে বা
না, আপনার এগুলো তো আমার ভালো লাগে, সেই জন্য দেখি।
আচ্ছা আচ্ছা,
না, বইটা
আলহামদুলিল্লাহ
বইটা মনে হচ্ছে উপকার হবে।
আলহামদুলিল্লাহ, জি thank you very much. জি তারপরে আমি এবার আরও দু একজনের কাছে যেতে যাচ্ছি। এদিকে রাজ, কে এখানে রাজ দেখা যাচ্ছে, পুরো নামটা আমি করতে পারতেছি না। জি
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
জি হ্যাঁ বলেন তো, এখানে কি লেখা আছে দেখেন তো? Never
Never, never have, never have.
মানে কখনোই থাকে না, রাইট?
হ্যাঁ, হ্যাঁ, রাইট।
তাহলে আই মানে কি আমার, I never have মানে কি আমার কখনোই থাকে না।
থাকে না, হ্যাঁ।
এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে হ্যাভ শব্দের কারণে আই এর অর্থ কি হয়ে যায়, এই যে আমার হয়ে যায়, এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে। হ্যাঁ, আর উই এর অর্থ আমাদের হয়ে যায়।
হুম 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 হুম
হ্যাঁ, আমরা জানি আই অর্থ আমার, কিন্তু হ্যাভের কারণে আয়ের অর্থ কি হয়ে যায়, আমার হয়ে যায়।
হুম। আমার হয়ে যাচ্ছে।
তাহলে আই অর্থ আমি, যে আমরা যে সারা জীবন শিখে আসছি আই অর্থ আমি, এটা ভুল ছিল না আমাদের?
হুম।
তাহলে I have no, এই যে দেখেন আমার নেই কোনো, আমার নেই কোনো কি না, এবার সম্পদের কথা বলতে হবে।
ঠিক। হুম হুম
আপনি বাংলার সাথে যদি মিলান তাহলে তো হবে না, রাইট? বাংলার মধ্যে হচ্ছে কি আগে মালিক আসে, তারপরে সম্পদ আসে, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার কি আছে, এই যে নেই কোনো, এই কথাটা বাংলায় এইভাবে আসে যে আমার নেই কোনো, আমার চাকরি বাকরি নেই, আমার কোনো চাকরি বাকরি নেই।
হুম হুম হুম
কিন্তু ইংরেজি ভাষায় কি আগে মালিক আসে, নেই কোনো আগে আসে, তারপরে সম্পদ সম্পত্তি আসে। এই যে এখানে ভেঙে বুঝাই দিছে।
হুম।
এর চেয়ে সহজভাবে কি উপস্থাপন পসিবল?
রাইট।
আপনি বলেন একটু আমাকে।
হুম হুম, ঠিক আছে। আমরা আসলে বেসিক্যালি ওই যে বাংলা আর ইংলিশ মিলে ফেলি, যে সেই কারণে আমরা ইংলিশ বলতে গিয়ে একটা মাঝপথে স্টাক হয়ে যায়। যেমন বাংলার সাথে মিলে ফেলি যে চলে গেছে, হয়ে গেছে, এই মানে ওই যে কি এই ধরনের যে বাংলার সাথে মিলার কারণে আমরা ইংলিশটাকে বেশি দূর নিতে পারি না বলতে আর কি, বলতে যে থেমে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। এখন এইখানে দেখেন আমি কিন্তু এখানে সব ভেঙে চুরে দিয়েছি যে প্রথমে আপনি মালিককে আনবেন, মালিকানা বর্ণনা করতে। এটা কি চ্যাপ্টার দেখেন, এই চ্যাপ্টারে কিন্তু এখানে লেখা আছে, দেখেন প্রত্যেকটা চ্যাপ্টারে ভেঙে ভেঙে চুরে লেখা আছে।
হুম।
এটা চ্যাপ্টার 5.1, বর্তমানকালে হ্যাভ দিয়ে মালিকানা বা অধিকার বর্ণনা। কি দিয়ে? হ্যাভ দিয়ে। আপনি অর্থাৎ আপনি হ্যাভ দিয়ে কি করবেন, আপনার মালিকানার কথা বলবেন বা অধিকারের কথা বলবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, তাহলে এই যে এখানে এই যে I have no, আমার নেই কোনো, হ্যাঁ, এরপর তাহলে প্রথমে কি আসতেছে?
রাইট।
মালিক আসতেছে, তারপর have no আসতেছে, তারপর সম্পদ সম্পত্তি। এবার যা বসান আপনি কি বসাবেন? সম্পদ সম্পত্তি বা অধিকার, তাই না?
ও আচ্ছা। হুম।
আচ্ছা, আমি সামনে আসি, দেখেন, দেখবেন প্রত্যেকটা পেজে নতুন নতুন কিছু আপনি পাবেন।
রাইট।
দেখেন এখানে কি লেখা আছে, বর্তমানকালে হ্যাজ দিয়ে মালিকানা বা অধিকার।
হুম।
আগেরটা শিখছেন কি দিয়ে? হ্যাভ দিয়ে। আর এখন কি দিয়ে?
হ্যাভ দিয়ে, হ্যাঁ।
হ্যাজ দিয়ে।
হ্যাজ দিয়ে।
এই হ্যাজের কারণে আলিয়ার অর্থ কি হয়ে গেছে? আলির হয়ে গেছে। গার্লের অর্থ কি হয়ে গেছে? মেয়েটির হয়ে গেছে। হিয়ের অর্থ কি হয়ে গেছে? তার হয়ে গেছে, রাইট?
হুম।
আচ্ছা, এই যে Abu Bakr has many good qualities, Abu Bakr কি আছে? অনেকগুলো ভালো গুণ আছে। এটা তার সম্পদ সম্পত্তি বা অধিকার না এগুলা?
হুম।
Abu Bakr has a son and two daughters, Abu Bakr একটা ছেলে আছে, দুজন মেয়ে আছে, রাইট? বা রয়েছে।
হ্যাঁ।
এই যে দেখেন, তাহলে প্রথমে মালিক আসছে, তারপর হ্যাজ আসছে, তারপরে সম্পদ সম্পত্তি আসছে। এখন হ্যাজ কেন ব্যবহার হয়েছে দেখেন কি লিখছে এখানে। আমরা যখন আমার বা আমাদের, তোমার বা তোমাদের, তাদের বা কোনো বহুবচনের মালিকানা বা অধিকার না বুঝিয়ে অন্য কোনো এক বচনের মালিকানা অথবা অধিকার বর্ণনা করব, এক বচনের, অর্থাৎ আমার না, তোমার না, তাদের না, কোনো বহুবচন না, তখন কি হবে? হ্যাজ হবে, তাই না? এই যে লেখা আছে হ্যাভকে ব্যবহার করা যাবে না। তাহলে আমার বললে I have, আমাদের বললেও I have, তোমার বা তোমাদের বললে কি, এই যে আমরা যা মাত্র শিখে আসলাম, তাই না? হ্যাঁ, এই যে তারপরে কোনো এক বচনের সাথে কি হবে তখন? হ্যাজ হবে। এই বিষয়গুলো কিন্তু এখানে কভার করা হয়েছে, রাইট? হ্যাঁ, তারপরে এই যে নাবোধক কীভাবে করতে হবে, হ্যাঁ, এই যে ব্যাড কোয়ালিটি, যেমন আম্মার ডাজ not have, আম্মারের নেই, কি নেই? এনি ব্যাড কোয়ালিটিস, আম্মারের কোনো খারাপ গুণ নেই, আম্মারের কোনো আত্মীয় বা বন্ধু বান্ধব নেই। আপনি কিন্তু এখানে একটা দিয়ে সবগুলোকে প্র্যাকটিস করতে পারবেন। Ammar does not have a smartphone, a mobile, হ্যাঁ, তারপর আবার হি দিয়ে সবগুলোকে প্র্যাকটিস করেন। এভাবে কিন্তু আপনি আপনার ফ্লুয়েন্সি অন্য লেভেলে চলে যাবে। তারপরে এই যে হ্যাজ নো, হ্যাঁ, নেই কোনো, এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। আবার এই যে নেভার হ্যাজ, Anas never has free time, যে আনাসের কখনোই ফ্রি সময় থাকে না, আমরা বলি না এরকম। একবারে বাস্তবিক উদাহরণগুলো এখানে আনা হয়েছে। Anas never has any greed for money, যা আনাসের টাকার পয়সার প্রতি কোনো লোভ টোভ নাই।
hmm.
Anas never has attention to the work, আনাসের কোনো কাজের কোনো কি নাই, মনোযোগ নাই, ঠিক আছে?
আচ্ছা।
এই যে অ্যাটেনশন, এটা কি মানুষের একটা গুণগত অধিকার, হয়তো খারাপ গুণ অথবা কি ভালো গুণ, তাই না? তাহলে এই যে সম্পদ সম্পত্তি অধিকার এখানে বসিয়ে কি করা হচ্ছে, ব্যাখ্যা দেওয়া হচ্ছে।
হুম।
আবার দেখেন have হ্যাজ দিয়ে প্রশ্নবোধক মালিকানা বা অধিকার কিভাবে প্রশ্নবোধক করব, এই যে এখানে কি লেখা আছে সবগুলো এখানে দেওয়া আছে।
আচ্ছা।
পরিচয় দোষগুণ অবস্থা প্রশ্ন করতে গেলে অ্যাম is আরকে আমরা আগে আনছি, এই যে অ্যাম I not good, আমি কি ভালো নই।
হুম, হুম।
আপনি কিন্তু এগুলো সব শিখে আসবেন আগের চ্যাপ্টারগুলোতে, আর এখানে শিখে আসবেন কি নিজের মালিকানা কীভাবে বর্ণনা করবেন সেটা। এই যে do I have মানে কি আমার কি আছে, do I not have আমার কি নেই, do we have আমাদের কি আছে, do you not have আমাদের কি নেই। এই যে আবার ভেঙে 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 চুরে দেওয়া হয়েছে, দেখেন do I have any bad habit, যে আমার কি কোনো খারাপ অভ্যাস আছে।
Do you have any bad habit? এই যে do you have any bad habit, তোমার কি কোনো খারাপ অভ্যাস আছে? এই যে এভাবে দেখেন,
হুম।
এই যে দেখেন,
তার মানে এটা মনোযোগ দিয়ে পড়লে অবশ্যই ভালো কিছু হবে, এটা দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ
আর এটা বেসিক্যালি বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাইট। এই যে আবার দেখেন, আপনি প্রশ্ন করবেন, আবার এখানে অ্যান্সার দিবেন। এই যে দেখেন, do you have a bike? Yes, I have a bike. No, I don't have. আবার বলেন, do you have a bicycle or a motorcycle? যে তোমার কি কোনো বাইসাইকেল অথবা মোটরসাইকেল আছে? I yeah, I have a bicycle.
hmm.
I have both, যে আমার দুইটাই আছে, অথবা I don't have either, যে আমার একটাও নাই। এখন আমি কিন্তু আপনাকে এখানে কিভাবে অ্যান্সার করতে হবে সেটা দেখাই দিছি। আবার আপনি প্রশ্ন কিভাবে করতে হয় যেগুলা, সেগুলো উপর থেকে শিখে আসছেন। অ্যান্সার তো এমনি পারবেন, যেহেতু এটা প্রথমে আলোচনা হয়েছে। এরপরে আপনি শুধু নিজে নিজে প্র্যাকটিস করবেন, এই যে এখানে অ্যান্সার নিজে নিজে প্র্যাকটিস করবেন।
হুম।
এখন এগুলা প্র্যাকটিস করার পরে আবার দেখেন কতগুলো কোয়েশ্চেন দেওয়া আছে, 22টা 23টা কোয়েশ্চেন দেওয়া আছে। দেওয়ার পর এখানে একটা মডিউল দেওয়া থাকবে, এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, এই যে এখানে নিচে একটা মডিউল দেওয়া থাকবে। এই মডিউলটা আপনি অন্য একটা পেজে খুঁজে পাবেন, যেখান থেকে আপনি আবার অ্যান্সারগুলো দেখতে পাবেন, যেগুলোর অ্যান্সারগুলো কেমন হবে, সবগুলোর অ্যান্সার, ঠিক আছে? এই আর কি। ধরেন এরকম হইলো যে don't they have any living place, যে তাদের কি কোনো থাকার জায়গা নেই, আপনি পারতেছেন না এর অ্যান্সারটা কি হবে। সাপোজ এটা না পারার কিছু নাই, যদি উপর থেকে পড়ে আসার পর সবাই পারবে যে নো, আপনি বলেন যে no they have no any living place, যে না তাদের কোনো লিভিং প্লেস নেই, তাই না? আপনি এটা দেখে দেখে অ্যান্সার পারবেন। তবুও এর জন্য তবুও একটা আলাদা অ্যান্সার শিট দেওয়া থাকবে। এই যে এখানে চ্যাপ্টার 5.1 হতে 5.3 আস্কিং কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার্স লেখা আছে না, দেখছেন?
হুম। হুম। হুম।
এটার সূত্র ধরে আবার এটার সলিউশনগুলো আবার অন্য একটা চ্যাপ্টারে দেওয়া থাকবে, বুঝতে পারছেন?
হুম। বুঝতে পেরেছি।
এটার পেছনে অনেক শ্রম দেওয়া হয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এবং আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করা হয়েছে, আল্লাহ তাআলা যেন আমাকে সফল করে। এন্ড আপনারা যদি দোয়া করেন আমার জন্য, তাহলে আমি সবচেয়ে আল্লাহ তাআলার ইচ্ছা হইলেই আমি সফল হবো, তাই না?
জি হবে।
এই আর কি।
রাইট।
আশা করি ইনশাআল্লাহ সফল হবো ইনশাআল্লাহ। সবার জন্য কল্যাণকর হোক আর আমার জন্য কল্যাণকর হোক, আমি এটাই চাই। সবাই ইংরেজি শিখুক এবং আমিও উপকৃত হই, এটাই আমার চাওয়া, ঠিক আছে?
হুম। Right, right. যাক।